সখী ভাব না কাহারে বলে সখী যাত না কাহারে বলে তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা সখী ভালোবাসা কারে কয় সে কি কে বলি যাত না ময় সে কি কে বলি চোখের জল সে কি বলি লোকে তবে করে কি সুখের তরে এমন দুঃখের আমার চোখে তো সকলি শোভন সকল বিষাদ কুসুম কোমল সকলি আমার মতো তারা কে বলি হাসে কে বলি গায় হাসিয়া মরিতে চায় কে বলি হাসে কে বলি গায় হাসিয়া খেলিয়া আমরিতে চায় জানি রোদন না জানি বেদন না জানি সাধের যাত না যত ফুল সে হাসিতে হাসিতে ঝরে ঝরেছ না হাসিয়া মিলায় যায় হাসিতে হাসিতে আলোক সাগরে আকাশের তারা তে আগে গায় কে আছে আয় আয় সুখে আমার কাছে হৃদয়ের সুখের গান তের জুড়াবে প্রাণ প্রতিদিন যদি দিন একদিন নয় হাসিবি তোরা একদিন বিষাদ ভুলিয়া সকলে মিলিয়া কাহিব মোরা ভাবনা কাহারে বলে সখী যাত না কাহারে বলে তুম যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা সখী ভালোবাসা কারে কয় সে কি বলি যাত নাময়